বাংলাদেশের মানুষ তো মনে করে যে টেকা তো মনে হয় ভাই অথবা বাপ ইউরোপে থাকে, টেকা মনে হয় খুব সহজে আইয়, কিন্তু কি বন্ধুরা এটা আমার চেয়ে তো বার বেশি।
যাই যে আমরা ফ্যামিলির মানুষের যে আমরা কত খুশি আছে।
পৃথিবীর যে কোনো প্রান্তে থাকে না এখানে যে কেউ টেকা ইনকাম করা আসলে এত বেশি সহজ না, খুব কঠিন। আরেকটা জিনিস বলে দিই আপনাকে, এই যে কাজ করছে এটা কিন্তু ঘন্টা হিসাব, সর্বনিম্ন 7 থেকে 8 ইউরো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কততম দিন চলে হাসান?
7 দিন।
7 দিন। আমরা যেগুলো ভাঙ্গা ভাঙ্গা করছি এগুলো এখন আমরা নিচে রয়েছে, তো ওইগুলো আমরা কন্টেনার বানাবো। তখন হাসান তো বেশটা খাইয়া দেখো কি পাওয়ার বাড়ছে তারা আটাইলাম। তার আমার ফিলিংস কিলা লাগে
পৃথিবীর যে কোনো প্রান্তে থাকে না এখানে যে কেউ টেকা ইনকাম করা আসলে এত বেশি সহজ না, খুব কঠিন, খুব কঠিন। খালি সুন্দর সুন্দর ভিডিও দেখলেই যে মানুষ সুখী হয়, আসলে কাজ করে না, কাম করে না, এই জিনিসটা ভুল।
তার কিছু পড়ে দিবে।
আমি যে কাম করে আসলে গ্রিসে কম বাংলাদেশি এই কাজ করে, কামের মধ্যে ডিস্টার্ব করে লাভ নাই রে ভাই।
কাম চালাই যাও, কাম চালাই যাও, এটা তোমরা বুঝবে তো। তাও বড় কষ্ট হইবা নি?
এটা হইতাম হতো
আসলে কাম কিলা লাগে?
এটা হলাই না, মানুষ তো বুঝে না।
মানুষ খালি টেকা টেকা, হ্যাঁ, দেশের মানুষ খালি জো করে, খালি কয় টেকা দো টেকা দো, কোথা টেকা যে কই থেকে আইব তাই তা জানে না তারা। ও দেখো রে ভাই, হল বিদেশের কাম, খালি একটাই বিদেশ
আমাদের এদিকে লইয়া একটু,
দেখা নাকি হার্ড ওয়ার্ক।
এই যে আমার ভাই কষ্ট করটা, তাই না বাংলাদেশি যে বুঝি বয়সে কষ্ট করটা, যে বাংলাদেশের মানুষ তো মনে করে যে টেকা তো মনে হয় ভাই অথবা বাপ ইউরোপে থাকে, টেকা মনে হয় খুব সহজে আই হয়, কিন্তু তারা তো আসলে বাস্তবতা দেখে না। তারা হয়তো দেখে জাস্ট রবিবারের ছবি দেখে, পিকচার দেখে ফেসবুকে এরকম, ওই রবিবারের একদিন দেখে তারা বাকি 6 দিনের বিবেচনা করে যে তারা আসলে এই 6 দিনও কত বেশি ভালো আছে। আসলে আপনারা যা দেখেন শুধু রবিবারের, কিন্তু বাকি যে 6 দিন কি করি এটা আসলে দেখেন না। এই যে আমার ভাই, মানে কাজ কি, কাজের চেয়ে যে কষ্টটা, এই যে রোদ, প্রতি রোদের মধ্যে কাজ করতেছি, এই টাকাটা যে খালি ইউরোটা যে চলে আসে, ইউরোপে আসলে যে ইউরো চলে আসে, আসলে এরকম না, কিন্তু কাজ করলে অবশ্যই টাকা আছে।
বাস্তবতা আসলে বহুত কঠিন। মানুষ জেলা মনে করে টাকা খামারে যত সহজ, আসলে অত সহজ নাই।
কারণ আমরা যে সপ্তাহের শেষে দিন একটা দিন পাই, তাহলে আমরা রবিবারের দিন তাতে ঘোরা যাই, আনন্দ করি, যে মজা করি, বন্ধু বান্ধব আড্ডা দিই, রেস্টুরেন্ট খাই, অন্য যাই অন্য যাই। আসলে এগুলো কিচ্ছু না। আসলে আমরা যে 7 দিনের পরের দিন এদের ছুটিটা পাই, ওটা আমরা খালি একটু এনজয় করি, যে বুঝাই যে আমরা ফ্যামিলির মানুষের যে আমরা কত খুশি আছি।
এই বন্ধুরা, এটা আমার চেয়ে তো বার বেশি কষ্ট হইতেছে, হোক সমস্যা নাই, কষ্ট হবে এটাই স্বাভাবিক, কষ্ট, don't worry. আমি একটা ছেলে মানুষ, ছেলে মানুষ কষ্ট করতে হবে, কষ্ট না সম্ভব, এটা অবশ্যই কষ্ট করতে হবে।
আরে ভাই, ছেলে মানুষের দ্বারা সবটা সম্ভব, এখান জানোস তুই, কষ্ট তো ছেলে মানুষের লাগে
ছেলে মানুষ যে যে কিছু করুক না কেন, কিন্তু তাকে দিন শেষে কাজ করতে হবে। যেহেতু আমরা একজন বাংলাদেশি, আর আমাদের বাপদাদার এরকম বিরাট জমিদারি নাই, আর জমিদারি থাকলেও কাজ করতে হতো, কাজের মধ্যে ডিফারেন্স থাকে, কেউ এটা কেউ সেটা, আমিও তো
অবশ্যই, কাজ ছাড়া দুনিয়ার কিচ্ছু নয়।
জমিদার না প্রেসিডেন্ট থাকলো বাংলাদেশে কাজ করাই লাগে।
এটা করতেছি কাজ করাই
জমিদার না প্রেসিডেন্ট থাকলো
কাজ কাজ, আমি কাজের অন্য মুখা কোনো কিছু নেই, আমি মনে করি কাজ কাজ।
কাজ কইরা আমি জমিদারের আমি জমিদারের নাতি, সেটা খাইছি না। কাজ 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 করতে
বর্তমান অবস্থায় ইউরোপ কিন্তু তো খাটে না যে জমিদার আর জমিদার এমপি কোনো কিছু খায় না ইউরোপ, ইউরোপ সব সমান। এটা কথা
না, এটাই। কিন্তু আমাকে যারা অনলাইনে দেখে তারা ভাবে অনেকে যে আমি আসলে কাজ করি না, আমি শুধু সারাদিন ভিডিও বানাই। আমার ফ্যামিলির মানুষ অনেকে মনে করে যে আসানে মনে করে শুধু ভিডিও বানায়, কাজ কাম কিছু করে না। কিন্তু তারা তো শুধু দেখে আমার রবিবারের কর্মকাণ্ড, কিন্তু সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি এই 6 দিনের কর্মকাণ্ড তারা দেখে না। অল্প অল্প জানে, বাট তারা দেখে না। এই যে বস্তাগুলো আমার চাইতে অনেকটা ওজন, কিন্তু আমাকে পালাইতে হবে ভাই, এটা আমার কিছু করার নাই, আমি এখানে আসছি, এটা আমাকে শেষ করতে হবে।
মাস শেষে যে 1 লাখ 2 লাখ টাকা যায় মানুষের বাংলাদেশে দেওয়া হয় আমরা, এগুলো কই থেকে আয়? ও তো আমরা সপ্তাহে যে 6 দিন কাজ করবো তো হতে কিনা, ও যে সপ্তাহের দিন একদিন আমরা ছুটি পাই রবিবারের দিন, ওর খালি আমরা এনজয় করি, ভিডিও বানাই, এই সেই বক করি।
হয়
এগুলো দেখার পরে মানুষের কত আফসোস, আসলে আফসোস রাখিয়ে লাভ নাই।
যদি মানুষ না করলেও
অটো ও যে তারা কাম করে বর্তমানে, তারা মনের ফিলিংসটা তারা জানে না, তারা আল্লাহ জানে। ইউরোপের কাম দুনিয়া অত সহজ না।
ও
জি,
আমরা তো ভিডিও থাকতে কাম করা লাগলো না নে, আমরা তো বানাইতে পারি না রে ভিডিও ভিডিও তাহলে কাম কাজ করি
তাহলে তাহলে আমি তো ভিডিও বানাই, তাহলে আমি কাম করি কিভাবে?
আর আমি আছি না ক্যামেরাম্যান বানাই দিন।
আর কি
আমি তো ভিডিও বানাই, আমি কি কাজ করি না?
তুমি করলে শখে করো।
আমি বলে প্রিয় বন্ধুরা শখে করি, তা কালকে কি আমি শখে করেছিলাম?
তবে একটা কথা, আমি একটা কথা আপনারা কই, মানে যে একটা চিরন্তই বাস্তব কথা, কারণ কাম শেষে যেন একটা শান্তি আছে, মানে সকালের যে আমি কই কাম যে করে না হার্ড ওয়ার্ক, তার কিন্তু ঘুম আছে আরামের মতো, জানেন নি কেন?
না খাইলে
আর একটা কথা কইতাম স্যার আমি সবাই রে, কিন্তু যার যার ঘুম লাগে না তারা আমরা লোক কন্ট্যাক্ট করবা, ঘুম কই ওই ওই আপনার কাছে ঘুমের ওষুধ আছে ভালো কিছু।
এমনি কাম করলে
কি বন্ধুরা, আগামী রবিবারে, আজকে হচ্ছে সোমবার, আমরা রবিবারে কিন্তু ঘুরতে গেছিলাম, আর পরের দিনে আমি আবার সোমবার কাজে চলে আসছি। কিন্তু রবিবারের ছবি দেখছেন, ভাবছেন কত সহজ।
ওই ভাই কি তার লাগে, আমরা খামলা মানুষ, খাম করি যেন যাই খাম করা লাগে। জুয়েলারি দোকান
মাঝে মাঝে একটু
দে, মালা করে দে। আজকে শক্তি দেখাইলে আপনারে
এটা জোয়ান পয়েন্ট বেটা,
তা যুবক বা টাটকা যুবক বেটা দেবো, এটা রক্ত খালে টক বক করে।
রক্ত টকবকে বললেও মাথায় টকবকি করে, রক্ত টকবকি দেখো কিন্তু মাথার টকবকি তো দেখো না।
হ্যাঁ বলো পানি খা, বলো পানি খা,
Thank you brother, thank you. গরম গরম আছে তো বেশি বেশি যে,
গরম আছে হালকা পাতলা। বাইরে আও ইউরোপ, ইউরোপ দেখিয়া যাও, সিস্টেম বুঝিয়া যাও ইউরোপর। দেখানি খামর সিস্টেম, যে খাম চলের
নো প্রবলেম, don't worry. কাজ করলেও এখানে টাকা পাচ্ছি, টাকার কোনো নিশ্চয়তা আছে, কিন্তু এখানে আর ঘন্টা চলতেছে।
অটো ওরে গেছে রানি, সমস্ত খাইস না আমার লাগে রাখিস।
হ্যালো ব্রাদার, তোর কাছে ব্যাংক কার্ড আছে না? মার্কেট সাইডে আছে।
এটা লাগবো, এটা খাই দেখো সাইড,
পয়সা কিছু খাইতাম না, মার্কেট সাইডে আছে। তোর কাছে কার্ড আছে, তুই শেষ হয়ে গেলে তুই এই বিঘা আবার।
আরো সমস্যা নাই, তুই যতক্ষণ খাইবে খা, সাধারণ পানি খাই রে। আরে ভাই তোর লাগে যদি তোর স্যাক্রিফাইস না করতাম পারি কিতা করতাম পারবো? হো তোর কিতা লাগবো?
Thank you brother,
হো
thank you so much.
তো আসলে আমরা খাবার দাবার দেখা আপনারা কয়েকদিন আগে দেখছেন যে আমরা যে বাঙ্গা ভাঙ্গি, তো বাঙ্গা ভাঙ্গি করার পরে এগুলা দেন প্যাকেটিং করছি, তখন বর্তমানে আগস্ট মাস চলে আর কি, ছুটির মাস।
তুমি এটাই ভিতরে পাও, তুমি এক্সট্রা খাম তোমার করা লাগে আবার।
ও থেকে বর্তমানে আর কি তোমার তা বন্ধ আছে, কাজটা ফেলাই এগুলো পাইছি, এটা আনছি কন্ট্রাক্ট করিয়া।
ভালো সমস্যা নেই, ফালাইলে ভালো, অসুবিধা না, ফালাই নিয়ে ও তো ভাই সাহেব,
তো ওখান যেগুলো থাকলো রয়েছে এগুলো আর কি বললাম বড় এগুলো ফেলাই লাগবে, কারণ এই আগস্ট পরে কাম শুরু আমরা লোক কষ্ট। এগুলো প্লেসটা আসলে দেখার মতো, জোস সেই দেখার মতো, তোমরা দেখাই।